হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল খুব খেতে ইচ্ছা করলো গোবিন্দভোগ চালের পোলাও আর হচ্ছে চিকেন কষা, মানে মাংস, মুরগির মাংস। তো আজকে এই রেসিপিটাই রান্না হবে, তো চলো দেখতে থাকো। এদিকে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে দিয়েছি, পনেরো মিনিটের মতন ভেজাবো আর কি। আর ওদিকে কাজু কিশমিশটাও ভিজিয়ে দিয়েছি। তো ততক্ষণে মাংসের জন্য সব জিনিসগুলো কেটে ফেলবো। এই যে মাংস কষানো মোটামুটি হয়ে গেছে, এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এইদিকে মাংসটা ফুটছে আর ওদিকে পোলাওয়ে জল দেওয়া হয়ে গেছে আর কি, ওটা ঢেকে দেওয়া হয়েছে। ওইদিকে পোলাওটা হচ্ছে আর এদিকে মাংসটা ফুটছে। মাংসটা এখনো অনেকটা ফুটবে, আস্তে করে দিই। দেখো, তো আমার রান্না কমপ্লিট। এই দেখো, আমার আর তোমার দাদা ভাইয়ের জন্য মাংস হয়েছে, আর এদিকে এই যে পোলাও হয়েছে। আজকের পোলাওটা ঠিকঠাক হয়েছে, আগে একদিন করেছিলাম, ওই দিন কি একটু দলা দলা পাকিয়ে গেছিলো, কিন্তু মানে গলে যায়নি কিন্তু। আর আর এদিকে ভাত, আর এদিকে হচ্ছে পালং শাক দিয়ে, তারপরে বেগুন টেগুন দিয়ে একটা ঘ্যাট হয়েছে, আর এদিকে উচ্ছে সেদ্ধ, উচ্ছে আলু সেদ্ধ। এই যে ভাত, তারপরে এই যে পালং শাকের ঘ্যাট, উচ্ছে আলু সেদ্ধ, এগুলো হচ্ছে বাবা মা খাবে কেন কি না, বাবা মা পোলাও বললো খাবে না, পোলাও মাংস আর মুরগি মাংস খায় না, তো ওই কারণে আমি আর আমার দাদাভাই খাবো, আর বাবা মারা এই ভাত আর পালং শাকের ঘ্যাট, তারপরে এই যে আলু উচ্ছে ভাজা। আর ফ্রিজে না অল্প মাছ রয়েছে, কালকে ইলিশ মাছ এনেছিল, তো ওইটা ভাজা রয়েছে, তো ওটা খেলেও খেতে পারে মাছ আর কি। তো এই সবে সব কিছু করে বসলাম আর কি। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা। আর গলাটা একটুখানি ব্যথা ব্যথা রয়েছে, তার জন্য গলাটা ওরকম লাগছে আর কি।